ফের থ্রেট কালচারের অভিযোগ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পড়ুয়াদের আন্দোলনে বুধবার উত্তাল হয়ে ওঠে কলেজের ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিভাগ। অভিযোগ, কলেজের সিনিয়র ফিজিওথেরাপিস্ট তথা সংশ্লিষ্ট বিভাগের ইনচার্জ ডক্টর প্রতাপ নন্দীর হাতে মাসের পর মাস ধরে মানসিকভাবে নির্যাতনের শিকার হচ্ছে ওই বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রীরা। প্রতিবাদ করলে পরীক্ষার খাতায় প্রভাব পড়বে বলে প্রতাপ হুমকি দিতেন বলে অভিযোগ পড়ুয়াদের।
আমাদের প্রতাপ নন্দী স্যার, তিনি আমাদের সেকেন্ড ইয়ারকে নিয়ে আমাকে খুব বাজেভাবে মন্তব্য করে, আমাদের ফিগার নিয়ে কথা বলতে থাকে, নিজের রুমের পার্সোনাল রুমে ডেকে আমাদের নম্বর দেয়, বলে কোনো যদি হেল্প লাগে আমাদের জানাবে। তো এই ধর এগুলো তো কোনো স্যারের বলা উচিত না, না? তো এইসব আমাদের যবে থেকে এসেছি তবে থেকে হচ্ছে, আমরা এতদিন মুখ বুজে সহ্য করেছি, তো আর আর পারা যাচ্ছে না, তো আমরা এবার নেমে পড়েছি।
কোনো মেয়েকে ডেকে উনি নিজে পার্সোনালি ফোন নাম্বার দেয় যে ফোন করে নেওয়ার জন্য যখনই কোনো প্রবলেমে পড়বে। তারপরে আমাদের সবসময় কারোর ফিগার নিয়ে বলা হয়, কারোর মানে হাসি, মানে এইরকম ধরনের কথাবার্তা চলতেই থাকে। উনি শুধু যে এখন থেকে এটা করছেন তা না, আমাদের গত যেই যেই ব্যাচের স্টুডেন্ট এসছে, ফিমেল স্টুডেন্ট, প্রত্যেককে প্রত্যেককে কোনো না কোনো ব্যাচে একজন করে উনি টার্গেট করতেন, আর একই ঘটনাটি প্রত্যেকের সাথেই ঘটে এসেছে। আমাদের যারা সিনিয়র আছেন আমরা তাদের কাছ থেকে এই কথাই শুনে আসছি। তো এটা কেন হবে?
কলেজ প্রশাসনের কাছে অভিযোগ জানালে সোমবার ইনচার্জ পদ থেকে অভিযুক্তকে সরিয়ে দেওয়া হয়। তবে আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে পিএমআর বিভাগ থেকে ডক্টর নন্দীকে সরিয়ে দিতে হবে।
কমপ্লেনটা পাওয়ার পরে গত সোমবার দিনই ওনাকে ইনচার্জ থেকে সরিয়ে দিয়েছি। আরেকজন সিনিয়র লেডি ফিজিওথেরাপিস্টকে এই ইনচার্জের দায়িত্বটা দিয়েছি। তো ওনাকে এক্ষুনি বললাম, যিনি মেল ফিজিওথেরাপিস্ট, ওনাকে বললাম যে উনি জানে যেন যে সমস্ত কিছু যা কিছু ইনচার্জ রিলেটেড যা কিছু ডকুমেন্টস, চাবি, মেশিনস যা কিছু ওনার দায়িত্বে ছিল সেগুলো যেন যিনি এখন যার ইনচার্জ তার হাতে হ্যান্ড ওভার করে দেন। দিয়ে উনি এক্ষুনি ইএল অ্যাপ্লিকেশন দিয়ে চলে গেলেন। এবারে আমাদের জেন্ডার কমিটির তদন্তে যেটা উঠে আসবে সেই অনুযায়ী সিদ্ধান্ত হবে।
এখন আপাতত স্থগিত থাকছে, যদি না আমরা স্যাটিসফাই হই আমাদের রেজাল্টে তাহলে আমরা আবার আন্দোলন আমাদের কন্টিনিউ করব।
স্যাটিসফ্যাক্টরি স্টেপ কোনটা, মাপকাঠি কি?
আমাদের প্রতাপ নন্দীকে মানে আমাদের প্রতাপ নন্দী স্যারকে ডিপার্টমেন্ট থেকে ট্রান্সফার দেওয়া।
গত শনিবার পড়ুয়াদের অভিযোগের ভিত্তিতে জেন্ডার কমিটি মিটিং হয়। এক সপ্তাহের মধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গিয়েছে। তবে রাজ্যে নারী নিরাপত্তা কোথায়, অনবরত উঠছে সেই প্রশ্ন। News time.